আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে আপনাদের সকলকেই স্বাগত। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের শিরোনামে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তাই নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই থাকছে দিল্লিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর বৈঠক। বাংলাদেশ ভারত সম্পর্ক আরও দৃঢ় করার আশাবাদ ব্যক্ত করেন উভয়েই। নতুন উচ্চতায় পৌঁছেছে দ্বিপক্ষীয় সম্পর্ক। মোদীকে বাংলাদেশে সফরের আমন্ত্রণ জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দিল্লিতে ব্যস্ত সময় পার করতে হয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। শেষ দিনে বিক্রমাসিংহের সাথে সাক্ষাৎ করেন সাক্ষাৎ করেন তিনি জয়শঙ্কর, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী ও প্রিয়াঙ্কা গান্ধীর সাথেও। তেইশে জুন আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে সব নিবন্ধিত রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হবে বলে জানিয়েছেন দলটির সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এখানে কে বিরোধী পক্ষ তা বিবেচ্য নয় বলেও তিনি উল্লেখ করেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ভারত নিঃসন্দেহে আমাদের প্রভাবশালী দেশ। আমরা ভারতের নতুন সরকারের কাছে এটাই আশা করব, নির্বাচন নিয়ে বাংলাদেশের মানুষের প্রত্যাশাকে ভারত অবশ্যই মর্যাদা দেবে। অর্থ পাচারকারীদের নাম প্রকাশ চান বিরোধীরা। আটত্রিশ হাজার কোটি টাকার সম্পূরক বাজেট পাশ। এমপি আজিম হত্যায় গ্রেপ্তার হতে পারেন অনেকেই, বলছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। নজরদারিতে নেপথ্যের অনেক আওয়ামী লীগ নেতা আনোয়ার আজিম আনার হত্যাকাণ্ড। কক্সবাজারে বেনজিরের সম্পদ দেখভালে ডিসি, ব্যবস্থা নিতে জেলা প্রশাসককে দুদকের চিঠি। আদালতে বিরল ঘটনা, প্রধান বিচারপতির এজলাস কক্ষে ক্যামেরার ক্লিক। দরপত্র আহ্বানের আগেই কাজের প্রায় বেশিরভাগই শেষ। রাজশাহী গণপূর্ত বিভাগে ঘটনা। টি টোয়েন্টি বিশ্বকাপের খবর। জিততে জিততে হেরে গেল বাংলাদেশ। দক্ষিণ আফ্রিকা বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপ ম্যাচ জয়ের দ্বারপ্রান্তে থেকেও হার মানতে হলো বাংলাদেশকে। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ভারতের নতুন মন্ত্রিসভা। গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় পুরনোতে আস্থা, ফের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর এবং প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ রয়েছেন।
যুদ্ধকালীন মন্ত্রিসভা থেকে দুই মন্ত্রীর পদত্যাগ, চাপে নেতানিয়াহু। পদত্যাগপত্রে তারা নেতানিয়াহুর কঠোর সমালোচনা করেন, পরে তার কাছেই পদত্যাগপত্র জমা দেন। রাশিয়া ইউক্রেন শান্তি সম্মেলনে নব্বইটি রাষ্ট্র ও সংস্থা অংশ নিচ্ছে। যুদ্ধবন্ধে শান্তি আলোচনার পথ সুগম করার লক্ষ্যেই এই শীর্ষ সম্মেলন। মিয়ানমারে বৌদ্ধ মঠে জান্তার বিমান হামলায় নিহত তেরো জন। স্থানীয় এক বাসিন্দা বলছে, তারা প্রায় পাঁচশো পাউন্ডের তিনটি বোমা ফেলেছে সেখানে। ফ্রান্সের পার্লামেন্ট ভেঙে দিলেন মেকু, আগাম নির্বাচনের ঘোষণা। বিশ্ব বায়ু দূষণে সাড়ে তেরো কোটি মানুষের অকাল মৃত্যু ঘটে। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে সারা বিশ্বের সংবাদ সাত দশমিক তিন শূন্য মিনিটে। সে পর্যন্ত অবশ্যই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ সকাল সকলকেই।